আপনি কি জানেন সকালে কোন খাবার খেলে ব্লাড সুগার হঠাৎ বেড়ে যায়? হার্ট সুস্থ রাখতে কোন বাদাম সবচেয়ে উপকারী? সকালে কোন ভুলটি করলে সারাদিন শরীর ক্লান্ত লাগে? খালি পেটে কোন খাবার খেলে কিডনির উপর চাপ পড়ে? তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। আজকের প্রথম কোশ্চেন, কোন খাবার খেলে ব্লাড প্রেশার দ্রুত বেড়ে যায়? অপশন এ আলু, অপশন বি মিষ্টি, অপশন সি লবণ, নাকি ডি দই? সঠিক উত্তরটি হলো সি লবণ। অতিরিক্ত লবণ শরীরে রক্তচাপ তৎক্ষণাৎ বাড়িয়ে দেয়। দুই নাম্বার কোশ্চেন, কোন খাবার বেশি খেলে শরীরে অতিরিক্ত চর্বি জমে? অপশন এ সাদা ভাত, অপশন বি পাউরুটি, অপশন সি শাকসবজি, নাকি ডি মাছ মাংস? সঠিক উত্তরটি হলো এ সাদা ভাত। সাদা ভাতে থাকে উচ্চ কার্বোহাইড্রেট, যা রক্তে গ্লুকোজ বাড়িয়ে ফ্যাট জমায়। আপনিও কি অতিরিক্ত মোটা হয়ে যাচ্ছেন? কমেন্ট করে জানাবেন। তিন নাম্বার কোশ্চেন, সকালে কোন ভুলটি করলে সারাদিন শরীর ক্লান্ত লাগে? অপশন এ জল না খাওয়া, অপশন বি ফল খাওয়া, অপশন সি ব্যায়াম না করা, নাকি ডি বেশি ঘুমানো? সঠিক উত্তরটি হলো এ জল না খাওয়া। ঘুম থেকে উঠলে শরীর ডিহাইড্রেট থাকে, তাই জল পান না করলে শরীরে ক্লান্তি বাড়ে। চার নাম্বার কোশ্চেন, খালি পেটে কোন খাবার খেলে কিডনির উপর চাপ পড়ে? অপশন এ আদা জল, অপশন বি কলা, অপশন সি কালো চা, নাকি ডি ডাবের জল? সঠিক উত্তরটি হলো সি কালো চা। চায়ে থাকে ট্যানিন অ্যাসিড, যা খালি পেটে খেলে কিডনি ক্ষতিগ্রস্ত হয়। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আরও নতুন নতুন মজা ভিডিও দেখার জন্য। পাঁচ নাম্বার কোশ্চেন, হার্ট সুস্থ রাখতে কোন বাদাম সবচেয়ে উপকারী? অপশন এ কাজু, অপশন বি কাঠবাদাম, অপশন সি চীনাবাদাম, নাকি ডি আখরোট?
সঠিক উত্তরটি হলো ডি আখরোট। আখরোটে থাকা ওমেগা থ্রি যা হৃৎপিণ্ডকে শক্তিশালী করে তোলে। ছয় নাম্বার কোশ্চেন, সকালে কোন খাবার খেলে ব্লাড সুগার হঠাৎ বেড়ে যায়? Option A apple, option B biscuit, option C ডিম, নাকি ডি কফি? সঠিক উত্তরটি হলো বি বিস্কুট। বিস্কুটে থাকা রিফাইন্ড ময়দা ও চিনি যা সুগার দ্রুত বাড়ায়। আপনি চাইলে সুগার ফ্রি বিস্কুট খেতে পারেন।